Phulmala তে আবারও স্বাগত জানাচ্ছি। আসলে আপনাদের যে আগ্রহ দেখলাম একটা ভিডিও নিয়ে, সেটা হলো জগদীশের মাটি দিয়ে যে ও শাড়ি তৈরি করে, এটা নিয়ে আপনাদের জানার আগ্রহ ছিল অনেক অনেক। তো ও কিভাবে শাড়ি বানায় সেটাই শুধু দেখালাম, আর বিশেষ কিছু তেমন বলতে পারি নাই। তো আপনারা জানতে চাচ্ছিলেন এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন, তারপরে ঠিকানাটা কি আমি ঠিকঠাক মতো দিতে পারিনি। প্রতিদিন আপনারা আপনারা এই জিনিসগুলো জানতে চাচ্ছিলেন। আজকে আমি সরাসরি চলে আসছি ওর যে জায়গাটা, যেখানে ওই শাড়িগুলো পাবেন এবং শাড়ির সাথে অন্যান্য জিনিসপত্র পাবেন, এবং শাড়িগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান দামটা কীরকম হবে সমস্ত কিছুই আপনাদের আজকে বলে দিব। আর ঠিকানাটা নিচে আমি দিয়ে রাখছি, আর ফোন নাম্বার এটা ডেসক্রিপশন বক্সে সমস্ত দিয়ে দেবো, আর ফোন নাম্বার অ্যাড্রেস এই নিচে এটা আপনারা চলে আসতে পারেন। তো ভালো থাকেন, চলে যাচ্ছি জগদীশের স্টুডিওতে এবং TGAONE karushilpa।
আপনারা যদি শ্যামলী থেকে আসেন, আপনার রিক্সা, বাস, টেম্পো যে কোনোভাবেই চলে আসতে পারেন। এসে যে মার্কেটটা, মার্কেটটার নাম হলো Baitus saleh jame masjid market. মার্কেটটা চেনা খুব সহজ, সবুজ রঙের এই এই সেই মার্কেট, এটার ফার্স্ট ফ্লোরে। তো আজ আমি জগদীশকে পেয়ে গেছিলাম, দেখলাম যে সে তার দোকানের যে ডেকোরেশন সেটা করার চেষ্টা করছে। এসেই তার সাথে কথা বললাম, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জায়গাটা তাই এসে আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।
আপনাদের সকলকে সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিকভাবে অভিনন্দন যে আপনারা সেদিন আমার যে কালো মাটি দিয়ে যে প্রোডাক্টগুলি তৈরি হচ্ছিল সেখানে আপনারা দেখেছেন এবং অনেকেই মানে অলমোস্ট সবাই আপনারা জানতে চেয়েছেন যে আমার এই প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যায়। আমরা আসলে দুঃখিত, সেই দিন আমরা বলতে পারিনি বা হয়তোবা আমরা সত্যি কথা বলতে আমরা ভুলেই গেছিলাম যে এই ধরনের একটা ইনফরমেশন দেওয়ার দরকার। কিন্তু আজকে আমরা আপনাদের সেই প্রশ্নের উপলব্ধি করে আমরা আজকে জানাচ্ছি যে এই প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যায় এবং কি কি আইটেমের মধ্যে সেই প্রোডাক্টগুলি পাওয়া যায়। আমি একটা একটা করে দেখিয়ে দিব যে কি কি আইটেমের প্রোডাক্ট পাওয়া যায় কালো মাটি দিয়ে তৈরি করা। এটা হচ্ছে আমার সেই ভালোবাসার পূর্ণাঙ্গ জায়গা। এখানে আমার প্রতিটা কাপড়, সেই কাপড়ের মধ্যে আপনার কটনের কাপড়, আপনার এনডি এনডি কটনের মধ্যে কাপড়, হাফ সিল্ক। হাফ সিল্ক বলতে আমরা সিল্কটাকে নর্মালি যে হাফ সিল্ক বলতে সিনথেটিকটাকেই হাফ সিল্ক বলি, কিন্তু সেটাও আছে। আবার কটন প্লাস সিল্ক, ওটাকে হাফ সিল্ক বলা হয়, সেই কাপড়টাও আছে। এটা হচ্ছে আমার সেই ঘর যেখানে ভালোবাসার জায়গা। আর আমার এই ভালোবাসার জায়গার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমার, সেটা হচ্ছে ছেলে সমতুল্য, হ্যাঁ, যে আমার এইগুলি দিয়েই আমি মনে করেন যে করি এবং শুরু করেছিলাম আমার এই আমার যে এটা অপরিচিত একটা না, এটা মোমবাটিক। হ্যাঁ, এটা সবাই আপনারা জানেন যে মোম দিয়েই করতে হয় এই বাটিকটা, কিন্তু বেসিক্যালি হচ্ছে যে এইটা দিয়েই আমার শুরু। মানে আমি যে এটা হচ্ছে আমার একাডেমিক শিক্ষার মধ্যে, এটা হচ্ছে একাডেমিক শিক্ষা, এটা দিয়েই শুরু করেছিলাম। কারণ আসলে সত্যি কথা বলতে বাংলাদেশে তো কালো মাটি দিয়ে হয় না। আমি আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমার একাডেমিক দিয়ে আমাকে শুরু করতে হবে, কেমিক্যাল দিয়ে শুরু করতে হবে, বাট আমার যদি মেধা থাকে, মনন থাকে, তাহলে হয়তো বা নতুন কিছু তৈরি করতে পারবো। তো এটা দিয়ে শুরু। পরবর্তীতে আমার যে এই যে কাপড়, এই কাপড়গুলি, এই কাপড়গুলি এবং এই শাড়িগুলি, এগুলো হচ্ছে পরবর্তী নেক্সট ভার্সন আর কি, লাস্ট ভার্সন, বর্তমান পর্যন্ত লাস্ট ভার্সন। তবে আমি একটুকু বলে রাখি যে সামনের দুই এক মাসের মধ্যে নতুন কিছু ভার্সন তৈরি হচ্ছে, যেটা আমার ক্রিয়েট করা একদম মানে তিন তিন কালার চার কালারে কিছু আসতেছে একদম এটার মতো। এটা যেমন একরাম, এটা যেমন কেমিক্যাল দিয়ে তিন চার colour, but as it is যে ভেজিটেবল দিয়ে আসতেছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে ইন্ডিয়াতে কিন্তু কলমকারি একটা শিল্প আছে যেটা সবাই করে। ওই কলমকারি স্টাইলের মানে ভেজিটেবল ডাইটা আমার নেক্সট কাজগুলোতে আসবে, সেটা হয়তো বা খুব শীঘ্রই আসবে। আসলে কেমিক্যাল দিয়ে শুরু করলেও আমি সবসময় চেষ্টা করছি যে কেমিক্যালের সাথে ভেজিটেবল, ভেজিটেবলের সাথে আপনার চুনরি, টাই ডাই, এই মিক্সড, তারপর হচ্ছে সেলাই, কারচুপি, মানে বিভিন্ন ধরনের মিডিয়ার সাথে মিক্স করে একটা শাড়িকে আমি সবসময় আলাদা, একটা শাড়ি একটাই, মানে ইউনিক প্রোডাক্ট করার চেষ্টা করছি। হুম, যেমন এটা, এটা যেমন কেমিক্যাল দিয়ে করা, এখানে দিয়ে, এটার সাথে আবার এটা, এটা হচ্ছে চুনরি করা, হ্যাঁ, এবং তাই আপনার শিবুরি করা, শিবুরির সাথে আবার আমি চলে গেছি হচ্ছে এই যে ইন্ডিগো, ইন্ডিগো এখান থেকে ইন্ডিগো, এটা হচ্ছে হরিতকি দেওয়া এবং কালো মাটি দিয়ে প্রিন্ট করা। এবং সব থেকে মজার একটা সত্য কথা বলে রাখি যে এই প্রিন্টটা কিন্তু ভালো হয়নি, তার মানে এটা হচ্ছে ফার্স্ট আমি প্রথম ক্রিয়েট করি যে আচ্ছা স্ক্রিন প্রিন্টে মারা যাবে কিনা, এই জন্য এই প্রিন্টটা এরকম হয়েছিল। কিন্তু এখনকার যে প্রিন্টগুলি অনেক ভালো। জিরো থেকে শুরু করা, যে কালো মাটি দিয়ে প্রথম দিকে হচ্ছিল না, ডিপ হচ্ছিল না, কিন্তু এই শাড়িটাই সেটা, এটা প্রথম দিকে দেখেন প্রিন্টগুলো হয়নি, কিন্তু সত্যি কথা বলতে অনেক কাস্টমার আছে যে এইটাই পছন্দ করে। কিন্তু আমি বলতে চাই যে আমার এই প্রথম দিককার হচ্ছে এই ধরনের প্রোডাক্ট ছিল, আর শেষের দিকের প্রোডাক্টগুলো মানে এখনকার প্রোডাক্টগুলি হচ্ছে এই যে দুই তিন কালারের প্রোডাক্ট, কালো দিয়ে করা, লাল মাটি দিয়ে করা, হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি এই যেমন এটা, এটার ভিতরে যে এটা হচ্ছে কালো মাটি দিয়ে করা, এটা খয়ের দিয়ে করা, এটা আবার কেমিক্যাল দিয়ে করা। হ্যাঁ, আমরা উইলিংলি বলে দিই যে কোন জায়গাটা কেমিক্যাল কোনটা ভেজিটেবল ডাই, কারণ প্রোডাক্ট তৈরি করতে গেলে আসলে প্রথম দিকে কালো মাটি যতটা ভাবে বলা হয় অনেকে আসলে নিতে মানে একটু এক ধরনের কালো মাটি দিয়ে পরবে, এই জন্য আমরা সবসময় চাই যে একটু কালারফুল, কালো মানে রঙিন করার জন্য একটু কেমিক্যাল দেওয়ার চেষ্টা করি। যেমন এই কাপড়টা, এটা হচ্ছে কমপ্লিট একটা ওয়ার্ক, কিন্তু এই কাপড়টা দেখেন এটা হচ্ছে লাল মাটি দিয়ে করা, মঞ্জিস্তা, মঞ্জিস্তা, এই লালটা হচ্ছে মঞ্জিস্তা, এটা হচ্ছে খাবার হলুদ, আর এই কালোটা হচ্ছে কালো মাটি। হ্যাঁ, এই এটা সিল্কের মধ্যে করা, এবং এটা হচ্ছে ইন্ডিগো, ভিতরের দিকটা হচ্ছে ইন্ডিগো দিয়ে করা, আবার এখানে আপনার অ্যাশ দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, এটা একটা সিল্কের শাড়ি, এটা সিল্কের একটা শাড়ি, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা। হুম, অধিকাংশ কাপড় আমরা কটনেই করে থাকি, কারণ অধিকাংশ কাস্টমার হচ্ছে কটনটাই স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এটার পাশাপাশি আমরা সিল্কটা করে থাকি। সিল্ক হচ্ছে তিন চার ধরনের যে বাংলাদেশে সিল্ক পাওয়া যায়, সেটা হচ্ছে মসলিন, যে রাজশাহী সিল্ক, আর তারপর অ্যান্ডি কটন যেটা, অ্যান্ডিটা, অ্যান্ডিটা সিল্ক, মটকা, মটকার মধ্যেও করে থাকি, বলকা সিল্কের মধ্যে করে থাকি, জয়শ্রী সিল্কের মধ্যে করে থাকি। হুম, এইগুলি সিল্কের মধ্যে করা হয়, কিন্তু সিল্ক হচ্ছে এক্সপেন্সিভ, এই জন্য মানুষ একটু কিনতে একটু চিন্তা খুব করে। আর নর্মালি যে রেঞ্জের মধ্যে যে কাপড়গুলি পাওয়া যায় সেটা হচ্ছে এনডি, এনডি কটনের মধ্যে আমাদের কাছে শাড়িগুলি পাবেন, পিওর কটনের মধ্যে পাবেন, তারপর সিল্ক মিক্স করা পাবেন, তারপর হচ্ছে হাফ সিল্ক টাঙ্গাইলের শাড়ির মধ্যে পাবেন আপনি। হুম, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ির মধ্যে করা, জর্জেটের মধ্যে পাবেন, জর্জেট শাড়ির মধ্যে করা। অনেক মিডিয়াতে তো কাজ করলাম, কিন্তু অনেক মিডিয়াতে কাজ করতে করতে মাটির প্রতি যে ভালোবাসা এবং মাটি দিয়ে যে কাজ করা যায় সেটা দিয়েই করা। এই শাড়িটা দেখেন, আমার মনে হয় যে এখানে যে রঙের খেলা, মাটির খেলা, ফর্মের খেলা, ডিজাইন, আমার কাছে যে ডিজাইনগুলি মনে হয়েছে দেখেন আপনি, হ্যাঁ, প্রতিটা ডিজাইন, হ্যাঁ, আর্টের ক্ষেত্রে, হুম, আমি এখানে করার চেষ্টা করেছি। দেখেন এখানে চুনরি আছে, হ্যাঁ, কলকা আছে, আপনার রাউন্ড সার্কেল আছে, হুম, এবং সব থেকে মজার কালারফুল একটা শাড়ি, হ্যাঁ, ইয়েলো, আপনার ব্ল্যাক, ব্লু, হ্যাঁ, হোয়াইট। হুম। আমরা যখন শাড়িতে ডিজাইন করি তখন আসলে আমাদের সবার কথা চিন্তা করে একটা শাড়ি ডিজাইন করতে হয়। অনেক সময় দেখা যায় যে শাড়িগুলি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ম্যানেজ করার একটা বিষয় থাকে। তো এই শাড়িটা আপনারা দেখেন যে এই, এটা, এই শাড়িটা, এটা একটা, এই শাড়িটা আমার কাছে মনে হয় যে এটা বয়স্ক মা বোনেরা এটা স্বাচ্ছন্দ্যে পরতে পারবে, এবং ইয়াং যারা তারা এই শাড়িটা পরতে পারবে। এটা একদম Hundred percent vegetable dye. এবং সব থেকে বলতে পারি যে এই যে ডিজাইনটা করা হয়েছে সেটা হচ্ছে সাদা মাটি দিয়ে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিগো দিয়ে হলুদ করার পরে ইন্ডিগো দেওয়াতে এই গ্রিন কালারটা এসছে আর কি। হুম, এই যে এই শাড়িটা দেখেন, আমার কাছে মনে হয় যে এই ধরনের কম্বিনেশনের শাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর একটা শাড়ি, যে কালার কম্বিনেশনটা, আমার কাছে মনে হয় না যে ব্রাউন, লাইট ব্রাউনের সাথে ডিপ ব্রাউনের একটা কম্বিনেশন এখানে করা আছে। এখানে আপনার মঞ্জিস দিয়ে করা আছে, কালোর মধ্যে হচ্ছে মঞ্জিসটার ইফেক্ট দেওয়া আছে। হ্যাঁ, বাইরের মধ্যে আপনার জরির আপনার হোয়াইটের একটা ডিজাইন করা আছে। মানে এক ধারায় কালো মাটি, কালো মাটি বা সাদা ক্যানভাসের মধ্যে কালো মাটি, এই করতে করতে অনেক সময় দেখা যায় যে নতুন আলাদা নতুন কিছু ডিজাইন করার ইচ্ছা জাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমরা এরকম ফিগারেটিভ আঁকি, একদম অ্যাবস্ট্রাক্ট বলবো আর কি। শাড়ির ক্ষেত্রে এই ধরনের শাড়ি সচরাচর খুব পরিমাণে খুব কম সংখ্যক মহিলারাই পছন্দ করে, কিন্তু এই ধারাও আমি করি আর কি, মিক্স, যে এখানে লেখা আছে, হ্যাঁ, এখানে নারীর ছবি আছে, এটার মধ্যেও আমার কালো মাটির একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, আমরা শুধু শাড়িতেই করি না, শাড়ি ছাড়াও আমাদের এখানে আপনার থ্রি পিসের মধ্যে করি, হ্যাঁ, শুধু লুজ ওড়নার মধ্যে করি। এই যে এটা হচ্ছে লাল মাটি দিয়ে করা, এটা হচ্ছে সালোয়ার, লাল মাটি দিয়ে করা, এটা জামা। জামাটার এটা হচ্ছে এই সাইডেরটা হচ্ছে ভেজিটেবল ডাই, কিন্তু জামার এই কালারটা হচ্ছে কেমিক্যাল। এটা বাটারফ্লাই, অনেকে বাটারফ্লাই পছন্দ করে। হুম, এটার বাইরেও আমাদের এখানে লুজ ওড়না পাওয়া যায়। দেখেন, আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে গত মাসেই ডেভেলপ করলাম আমি। এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই শাড়ির সাথে ম্যাচিং করে আমরা ব্লাউজ পিস তৈরি করি। এবং আমাদের সামনে যেহেতু আমরা দেখা যায় যে ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু পূজা বা ঈদ ওকেশনগুলিতে অনেকে কম্বাইনভাবে ড্রেস তৈরি করে নেয়। এটা ছাড়াও আমার গায়ের যে শার্টটা দেখতে পাচ্ছেন, কেউ ইন্ডিভিজুয়ালভাবেও ওই শার্ট তৈরি করে নেয়। তো আমি সবার জন্যেই গস কাপড়ের রেখে রাখি আমি এখানে, যে যার মতো শার্ট বা পাঞ্জাবি তৈরি করে নিতে পারে। গস কাপড়ের মধ্যেও অনেক ধরনের ডিজাইন, কালো মাটি, লাল মাটি, মানে আমার যে বিশেষত্ব সেই জিনিসগুলি থাকে এবং এটার বেশ ভালোই চাহিদা। এবং আমি এটা খুব চিন্তা করতেছি যে আমাদের বাংলাদেশে আমরা হচ্ছে যে ঘামি বেশি, মানে আমাদের শরীর থেকে ঘাম বের হয়, ওয়েদারটা একটু অন্যান্য দেশের তুলনায় একটু অন্য ধরনের। এই জন্য আমি এখনও ওই শার্টটা তৈরি করে বিক্রি করি না, কারণ এটা আরেকটু আমাকে একটু চিন্তা করতে হয়। তো আমি আসলে প্রিপারেট প্রিপারেশন নেওয়া হয়ে গেছে যে এখন শার্টের দিকে আমি যাচ্ছি, যে শার্টটাকে পুরুষদের গায়ে বা বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের আইটেমটা নিয়ে খুব ভাবতেছি আমি, যে বাচ্চাদের আইটেমটাতে কিভাবে আসা যায়। হয়তোবা এই সামনের ই পূজাতে হয়তোবা এই আইটেমগুলি আপনারা দেখতে পাবেন।
তো কেমন লাগলো জগদীশের মাটি দিয়ে বানানো বিভিন্ন রকমের কাপড়? তো আপনারা জানতে চাচ্ছিলেন কিভাবে যাব, কোথায় জায়গাটা, তো পুরো ঠিকানাটা আপনাদের জানিয়ে দিলাম। আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন। জগদীশ কিন্তু সবসময় থাকে না, সপ্তাহে দু একদিন ওর যে ফ্যাক্টরি আছে ওইখানে থাকে, অন্যান্য দিন অন্য লোকজন থাকবে, তাদের কাছ থেকেও জানতে পারেন। আর জগদীশের সাথে যদি সরাসরি দেখা করতে চান, যে ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিয়েছি ওই নাম্বারে ফোন করে আসবেন, তাহলে দেখতে দেখা করতে পারবেন। আর আপনাদের যে সমস্ত প্রশ্ন আছে ওর কাছে করতে পারেন, উত্তর দিয়ে দেবে। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আর ফুলমালার সাথে থাকেন। শুভরাত্রি।